আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি নাহিদ চলে আসলাম আজকে ব্লগ নিয়ে। তো আজকে আপুর হচ্ছে ম্যারেজ ডে, বড় আপুর, আপনারা সবাই জানেন পূর্ণরা আম্মুর, আমার হচ্ছে বড় আপু হয় আর কি। তো বড় আপুর মন খারাপ খুবই, আমি ফোন দিলাম, তো ফোন দেখছি বন্ধ। তো দেখে আপুর আজকে ম্যারেজ ডে, হয়তো একটা সারপ্রাইজ দিতে চাইলাম। তো ভাবলাম যে কোনো একটা গিফট দিলে তো সেটা তো থেকে যাবে। তো ভাবলাম যে হচ্ছে আপুকে রেডি হতে বলি, দেন ভাইয়াকে বলে যে আসো আমরা একসাথে কোথাও ঘুরতে যাই, তাহলে ভালো লাগবে, আপুর মনটা ভালো হবে আর কি। তো আপনাদের সাথে চলুন দেখা যাক, আপুকে বলি আপু রাজি হয় কি না, কারণ আপুর মনটা খুবই খারাপ আজকে ম্যারেজ ডে আর কি। ভাইয়া হয়তো আপনারা কেউ জানেন না, হয়তো ভাইয়া ঈশ্বরদীতে ব্যবসা মানে দোকান আছে ভাইয়ার। তো যাই হোক, মানে কি বলবো, এই জন্য ভাইয়া হয়তো আসতে পারবে না। তারপরেও দেখি বলে দেখি যে ভাইয়া আসে কিনা। আর ভাইয়া না আসলেও আপুকে নিয়ে আর পূর্ণকে নিয়ে একটু ঘুরে আসবো, যাতে আপু একটু খুশি হয় আর কি। যাই হোক, তাহলে আমাদের সাথে দেখতে থাকুন ব্লগটা, কোথায় আমরা যাই, কি করি না করি। চলুন তাহলে আমরা যাওয়া যাক আপনাদের নিয়ে। এই যে আমরা এখন চলে আসছি হচ্ছে নতুন হাটে। তো আপু, আমি আর পূর্ণ, পূর্ণ দেখা। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে আর কি, আপু আর ভাইয়ার। তো ভাইয়া আর কি আসতে পারে নাই, তো মানে এত ব্যস্ততার মাঝখানে ভাবলাম যে আমার বড় বোনটাকে নিয়ে একটু বাইরে বেরিয়ে চলে আসি আর কি। তো আপুর মনটা খুবই খারাপ ছিল, ফোন দিতেছিলাম পাইতেছিলাম না, পরে বাসা থেকে জোর করে আসবে না আপু, তো জোর করে নিয়ে চলে আসলাম। কারণ আপনারা সবাই জানেন যে ম্যারেজ ডেটা আর কি খুব একটা স্পেশাল ডে হয়। তো ভাইয়া যেহেতু ভাইয়া আসবে, ভাইয়া এসে আপুকে পরে ঘোরাইতে নিয়ে যাবে, আপু তখনও যাবে না আর কি। তো আপুকে আমি প্রমিস করাইছি যে ভাইয়া আসবে, দেন আপু ভাইয়ার সাথে ঘুরবে। তার আগে আমি ভাবলাম যে আমার বড় বোনটা মানে মিষ্টি বোনটাকে একটু নিয়ে ঘুরাই আসে আর কি। মানে কি বলবো, মানে রক্তের সম্পর্ক হলে আর কি হয় না, মানে আসলেই মানে আমার একটা আফসোস ছিল যে আমার একটা যদি বড় বোন থাকতো তাহলে ভালো লাগতো। তো আল্লাহ সেই আশাটা পূরণ করছে। তো যাই হোক, চলো আপু ঘুরে আসি তাহলে, যাওয়া যাক তাহলে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আপনারা ভিডিওটা তাহলে দেখতে থাকুন।
গিয়েছিলাম আমরা নতুন হাটে ডোসা হ্যাভেনে। তো কলকাতার ফিল নেওয়ার জন্য ডোসা হ্যাভেনে যাওয়া আর কি, কারণ আপনারা সবাই এখন জানেন যে ভিসা বন্ধ, এই জন্য ইন্ডিয়া যেতে পারবো না, কিন্তু ইন্ডিয়ার খাবার তো বন্ধ করে রাখা যায় না, এই জন্য আর কি ডোসা হ্যাভেনে চলে গেছিলাম। ইন্ডিয়ান ফুড খাইতে খুবই মজা লাগে, বিশেষ করে আপুর খুব ভালো লাগে, তো যার জন্য এখানে যাওয়া। তো আমি এর আগে অনেকবারই গিয়েছি ডোসা হ্যাভেনে, আপনারা এর আগেও আমার অনেক ভিডিও দেখছেন ডোসা হ্যাভেনের। তো আপুকে বললাম যে চলো ডোসা হ্যাভেনে যাই, তো আপু বললো ঠিক আছে চলো যাই, কারণ ডোসা হ্যাভেনের চিকেন ফ্রাইটা খেতে খুব মজা, ভেতরে খুবই জুসি থাকে আর বাইরে প্রচুর ক্রিস্পি হয়। আর ডোসা তো আমার বেসিক্যালি অনেক ভালো লাগে। তো আপু বলতেছিল আপুরও নাকি খুব ভালো লাগে, তো যেহেতু তিনজনেরই ভালো লাগে তো এই জন্য ডোসা হ্যাভেনে চলে আসলাম। আর বিশেষ করে বাইরে বসে খেতে একটা অন্যরকম ভাইবস আসে, যার জন্য চলে গেলাম ডোসা হ্যাভেনে। তো গিয়েই দেখলাম যে লোকজন মানে পরিপূর্ণ ছিল, যার জন্য আমরা ওয়েট করতেছিলাম, কিছু ছবি তুলতেছিলাম, ফটোশ্যুট হলো। তো তারপরে সিরিয়াল পেলাম, তো একেবারে দুইটাই ফাঁকা হয়ে গেল। দেন বসে পড়লাম আমরা তিনজন। তো এখানে যে মেনু চার্ট, তো মোটামুটি সব খাবারগুলো রিজনেবলের মধ্যে, সাধ্যের মধ্যে আর কি সব কিছু টেস্ট করতে পারবেন। আর খাবারগুলোর মান আর টেস্ট বাইট অনেক সুন্দর। তো মোটামুটি সবাই আমাকে চিনে এখানে, যেখানে কারণ যেহেতু এখানে অনেকবার আসা হয়েছে আর কি। তো এখানে আপনাদেরকে চার্টটা দেখা দিচ্ছি, মেনু চার্ট। মোটামুটি মোমো থেকে শুরু করে চিকেন লুচি, চিকেনের যাবতীয় সব আইটেমই পাওয়া যায়। মিট বক্সটাও খুবই ভালো লাগে। তো আজকে মিট বক্স ট্রাই করব না, তো ভাবছি যে আজকে ডোসা আর চিকেন ফ্রাই নিব। আজকে এগ মাসালা ডোসা নিব, দেন চিকেন ফ্রাই নিব। আর এখানকার বার্গার মাত্র 70 টাকায় বার্গার পাওয়া যায়। তো আজকের দিনে 70 টাকাতে তো কিছুই হয় না, তাই না? আর বার্গারের কথা তো চিন্তা করাই যায় না। তো আমি এখানে খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম আর অর্ডার দিচ্ছিলাম আর কি। তো আমি আগেই তো বললাম যে আজকে ভাবছি যে যেহেতু যখনই ভাবছি যে ডোসা হ্যাভেনে খেতে যাব, তো তখনই আপুকে অটোর মধ্যে বলতেছিলাম যে চিকেন ক্রিসপিটা অবশ্যই ট্রাই করব, তার সাথে ডোসা। তো ডোসা উইথ চিকেন ফ্রাই, তো এটা গুড কম্বিনেশন। আপনারা যাবেন তারা অবশ্যই দুইটাই ট্রাই করবেন। ও বলতে ভুলে গেছি, চিকেন ললিটাও অনেক ভালো লাগে, তো ওটাও আমি নিয়েছিলাম। তো ওটা না খেলে আর কি অপূর্ণ হয়ে থাকবে খাওয়াটা, এই জন্য। তো এখানে ডোসা চলে আসছে, গরম গরম ধোয়াটা ডোসা, আপনারা দেখতেই পাচ্ছেন ডোসার মধ্য থেকে খুব সুন্দরভাবে স্মোক বের হচ্ছিল।
বেশ মজা ছিল ডোসাটা। আর এগ ডোসা বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে। তার সাথে ছোলা বাটোরা, দেন চাটনি, আর নারিকেলের চাটনির কথা তো বলবোই না, জাস্ট অসাম, খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর করে ধোঁয়াটা বের হচ্ছে আর কি, ধোঁয়ার সাথে সাথে স্মেলটা আসছে। তো আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে যে যদি এখন খেতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো আর কি। তো যাই হোক, নেক্সট হয়তো আরও যাব। তো ডোসার সাথে কম্বিনেশন করে পেপসি নিয়েছিলাম। আমি ভুলেই গেছিলাম যে বড় আপু আর কি পেপসি খায় না, মানে লাল বা কালো জাতীয় পানি বড় আপু খায় না। তো আমি আর পূর্ণ বলতেছিলাম যে ঠিক আছে, পেপসিটা আমরা দুইজনে অল্টারনেট করে ভাগ করে নেব, তুমি হচ্ছে আর একটা 7 আপ নিও। তো বড় আপু বললো যে ঠিক আছে, তোমরা খেও ভাই। তো পেপসি বা কোল্ড ড্রিঙ্কস হলে কোনো কথাই নাই, আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য আমি একটু হেলদি। তো এটা আমাকে স্কিপ করতে হবে অনেকেই বলেছে, তো আমি ট্রাই করতেছি আর কি। ডোসা আমরা একটাই নিয়েছিলাম, কারণ দুপুরবেলা দাওয়াত ছিল, দাওয়াত খেয়ে সবাই ভারী খাবার খেয়েছি। জাস্ট আপুকে নিয়ে একটু বের হব, বাইরে ওয়েদারটা সুন্দর ছিল, আর যেহেতু আপুর মনটা খারাপ ছিল, একটা স্পেশাল ডেতে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ভাবলাম যে গিফট দিলে তো আর কি গিফটটা শোকেস বা কোনো জায়গায় তো থাকবে, বাট রেস্টুরেন্টে নিয়ে গেলে আর কি সুন্দর একটা সবার সাথে আর কি ঘোরা হলো, খাওয়া হলো, আর মনটা ভালো হলো। এই জন্যই গিয়েছিলাম আর কি ঘুরতে বা রেস্টুরেন্টে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বলতে বলতে দেখেন চিকেন ফ্রাইটা চলে আসছে। চিকেন ফ্রাইটার টেস্ট বাইট এত সুন্দর কি বলবো, মনে হয় আমার কাছে যেন বারবার মনে হয় যে আমি যেদিনকে যাই তার আগের দিনকার থেকে সেদিনকারটা আরও বেশি মজা হয়। আমি বলতেছিলাম যে আপনাদের খাবারের রহস্যটা কি একটু বলবেন? তো বলছে যে স্যার আপনার কাছে মনে হয় বেশি আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে বেসিক্যালি সত্যিই বেশি ভালো লাগে। আর চিকেন ফ্রাইয়ের মধ্যে তারা যে মশলাগুলো ইউজ করে, আমার কাছে এটা ঝাল ঝাল একটা ভাইবস আসে। আর এর সাথে ছিল মেয়োনিজ, আমার সবচেয়ে পছন্দ মেয়োনিজ আর টমেটো সস। টমেটো সসটা আমার কাছে এভারেজ লাগে, বাট মেয়োনিজটা বেটার, টমেটোর থেকে বেটার দেন। আর মানে টমেটো সসের থেকে আমার কাছে মেয়োনিজটা বেশি আর কি ভালো লাগে। তো এখানে খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। তো পূর্ণ হচ্ছে তার কিছুটা খাবার ডান, তো সে একটু হাত ধুতে ছিল, আর আমি আর আপু খাইতেছিলাম। আর তো ভাইয়াকে বলছিলাম, ভাই আসে নাই, আমার বোনও আর কি কালকে প্রতিযোগিতা আছে যার জন্য আসতে পারে নাই, তাই তাদের দুজনের জন্য পার্সেল নিয়ে নিলাম।
ভাইয়া আর বোন। আসলে আর চাচ্ছিলাম যে ভাইয়া আসলে আরো বেশি মজা লাগতো, ভাইয়া আর নাফসি আসলে। তো নেক্সট আমরা নিয়ে আসবো, তাই না? আমরা সবাই আসবো।
হুম, ঠিক তাই।
ওকে, তো খাওয়া দাওয়া শেষ, বিল চলে আসছে, এখন বিল পেমেন্ট করব। তো বিল দিয়ে দিই, শেষ বিলের পালা। না আপু দুইটা নাও, বিল দিয়ে দিলাম।
না না, আমি দিই, আমি দিই না রে।
আরে না আমি দিচ্ছি, না না না, আমি আজকে খাওয়াইতে নিয়ে আসছি, আমার বোনের আজকে ম্যারেজ ডে, আমি খাওয়াইতে নিয়ে আসছি, তো বিল পেমেন্ট আমি আজকে করবো।
কি হয়েছে? আমি দিই।
যেদিনকে তুমি আসবা সেদিনকে তুমি বিল দিবা, ঠিক আছে?
আমি একটা কথা।
ঠিক আছে না গাইস? অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসার দিকে চলে যাবো আর কি। ডোসা হেভেনের খাবারগুলো বেশ মজাই লেগেছে, তাই না? এখন বাসার দিকে চলে যাচ্ছি। এই যে আমি পূর্ণ, পিছনে আপু আছে, বাড়ির দিকে চলে যাবো এখন। যাও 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 যাও, তোমরা যাও, টাটা। আপু যাই ফোন দিও। পূর্ণ, ওইটা তুমি একটা ভিডিও কইরো, ঠিক আছে? তোমার ফোন দিয়ে কইরো, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ। নাপসি কি করিস?
জি, এই তো পড়তেছি।
আচ্ছা বলতো, তোর জন্য কিছু নিয়ে আসছি কি নিয়ে আসি নাই? গেস করতো।
হুম, অবশ্যই হয়তো বা নিয়ে আসছো। আমার নাও নিয়ে আসতে পারো, কারণ দুপুরে একবার নিয়ে আসছো। এখন তো না।
আর দুপুরে তো সেটা তো অন্য, মানে ভালো করছি সেই জন্য, বাট
মনে হয় না এখন কিছু নিয়ে আসো নাই।
শব্দ বোঝা যাচ্ছে কিছু?
হ্যাঁ, এবার বুঝতে পারছি কিছু একটা নিয়ে এসো, তাড়াতাড়ি দাও দাও।
হ্যাঁ নিয়ে আসছি, নিস। এই যে নিয়ে আসলাম হচ্ছে, দেখাও কি নিয়ে আসছি,
ওয়াও! এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
তুমি দেখাও, বের করে দেখাও। এই তো চিকেন ফ্রাই, তাই না?
ওয়াও! হুম,
মস্ত বড়, অনেক টেস্ট। আমি ভাবলাম যে হচ্ছে তুই বলছিলি যে ফুচকা খাবি, বাট নতুন হাটে তো ফুচকা বেশি একটা ভালো নাই, এই জন্য।
অনেক ইয়াম্মি।
আর এর সসটা না আমার কাছে খুব ভালো লাগছে,
হুম
দূরে থেকে দেখাই, আলোর জন্য বোঝা যাচ্ছে না। তো এই সস দিয়ে খেয়ে দেখ, খুবই সুন্দর মিওনিসটা। মানে আমি অনেক জায়গায় খেয়েছি, বাট এখানকার মিওনিসটা আমার কাছে খুব বেশ ভালো লেগেছে। তে মানে একটু গরম গরমই খেয়ে নে, মানে আমি এখনই নিয়ে আসলাম। তো ভাবছি যে সামনে একটা মাইক্রো ওভেন কিনবো বাসা কমপ্লিট হয়ে গেলে, যাতে সব কিছু গরম করে আর কি খাওয়া যায়, কারণ বাইরে থেকে অনেক সময় আনতে আনতে, তাই না নাপছি, ঠান্ডা হয়ে যায়, তো সেই ঠান্ডাটা তো মজা লাগে না।
হুম, ঠান্ডা হয়ে যায় তখন আর খাইতে ভালো লাগে না।
তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। তো সামনে একটা মাইক্রোওভেন কিনবো, বাসাটা কমপ্লিট হলে আস্তে আস্তে সবগুলো যেগুলো প্রয়োজন সেগুলো করবো। একটা একটা বাইট দিয়ে দেখ কেমন লাগতেছে।
হুম,
মানে খাওয়ার ওপিনিয়নটা বল। আমার তো বেশ ভালো লাগছে, তার কারণে আমি নিয়ে আসলাম। খুবই মজার, খুবই ক্রিস্পি ছিল। যদিও বাসাতে আমরা বানাতে পারি, তাই না নাফসি বল? তারপরেও আমার কাছে বেশ মজা লেগেছে। কেমন?
অনেক ইয়াম্মি।
ইয়ামি। ও আচ্ছা ঠিক আছে, খেয়ে তাহলে পড়তে পারি। কাল তো প্রতিযোগিতা তোদের, তাই না?
হুম।
আচ্ছা ভালোভাবে দিস। আপনাদেরকে অবশ্যই জানাবো কালকে ওর প্রতিযোগিতা আছে।